আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের notebooks-এ স্বাগত। আজ আমি class 5-এর লীলা মজুমদারের যে বুনো হাঁস গল্পটি রয়েছে তার সমস্ত প্রশ্নোত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা মনোযোগ সহকারে দেখো এবং খাতায় টুকে নাও। দেখো, প্রথমে দেওয়া আছে 1 নম্বরে যে ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। তাহলে 1.1-এ বলা হয়েছে আকাশের দিকে তাকালে তুমি দেখো কি? মেঘ রোদ্দুর হবে, মেঘ রোদ্দুরে দাগ দাও, ঠিক দাও। 1.2, হিমালয় ছাড়া ভারতবর্ষের আরও একটি পর্বতের নাম লেখো। তাহলে হবে হচ্ছে আরাবল্লী পর্বত। 1.3, এক রকমের হাঁসের নাম হলো কি হচ্ছে বালি, বালি হাঁস। 1.4, পাখির ডানা ড্যাশ কি করে শো শো শব্দ শোনা যায়। এরপর 2 নম্বর বলেছে এরপর ক এর সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তা প্রথমে দেওয়া আছে যেমন বরফ, বুনো, কুড়ি, চঞ্চল, আরম্ভ। তা এখানে বরফে হবে হচ্ছে হিমানি, বুনো হবে বন্য, কুড়ি হবে হচ্ছে কলি, চঞ্চল হবে হচ্ছে অধীর, আরম্ভ হচ্ছে শুরু। এইভাবে তোমরা টুকে নাও। তারপর দেখো 3 নম্বর বলছে যে সঙ্গী অর্থাৎ উম হসন্ত যোগ গয় হসন্ত এর সঙ্গে উময় গয় রয়েছে এমন 5টি শব্দ লেখো। তাহলে প্রথমেরটা হবে হচ্ছে বঙ্গ, ব উময় গয়, তারপরটা সঙ্গ, দন্ত স উময় গয়, তারপরটা হবে জঙ্গল, জ উময় গয় ল জঙ্গল, তারপরটা হচ্ছে দঙ্গল, দ উময় গয় ল দঙ্গল, তারপরটা হচ্ছে রঙ্গ, র উময় গয় রঙ্গ। এসেছে 4 নম্বরে বলা হয়েছে ঘটনাক্রম সাজিয়ে লেখো। তাহলে প্রথমেটা হচ্ছে 4.1, একে হচ্ছে 5 নম্বর, তারপর হচ্ছে 4.2 এটা হবে 2 নম্বর, তারপরটা হচ্ছে সারা শীত কেটে গেল, এটা হচ্ছে 4 নম্বর, 4.4 এটা হবে 1 নম্বর, তারপরটা হবে 3 নম্বর। তাহলে পরপর করে হবে হচ্ছে 5, 2, 4, 1, 3। 5 নম্বর বলছে শূন্যস্থান পূরণ করো। তো 5.1-এ বলা হয়েছে যে লাদাখে, এখানে প্রথম শূন্যস্থান লিখবে হচ্ছে লাদাখে একটা বরফের ঢাকা নির্জন জায়গায় আমাদের কি জওয়ানদের একটি ঘাঁটি ছিল, এটা হবে জওয়ানদের। 5.2 হচ্ছে জওয়ানদের কি মুরগি রাখার খালি জায়গা ছিল, তাহলে এখানে হচ্ছে মুরগি। 5.3, আস্তে আস্তে হাঁসের ডানা কি হলো সারলো। 5.4, দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবল উত্তর দিকে বইল, তাহলে প্রথমেরটা হবে বুনো হাঁস, এটা হবে হচ্ছে উত্তর। 5.5, ন্যাড়া গাছের পাতায় আর ফুলের কড়ি ধরলো, তাহলে প্রথমেরটা হবে ন্যাড়া আর এটা হচ্ছে কুড়ি। এরপর বলেছে 6 নম্বর যে শব্দ ঝুড়ি থেকে বিশেষ্য এবং বিশেষণ আলাদা আলাদা করে লেখো। তাহলে যে এখানে দেওয়া আছে বিশেষ শব্দগুলি সেটা হচ্ছে এই বাক্সে করতে হবে আর এটা বাক্সে করতে হবে। তাহলে প্রথমেটা হচ্ছে বিশেষ্য, তারপর প্রথমেরটা হবে হচ্ছে জখম, লাদাখ, বরফ, সঙ্গী, শীতকাল, তাঁবু আর হচ্ছে বেচারি। আর বিশেষণের মধ্যে রয়েছে হচ্ছে বুনো, গরম, ন্যাড়া, নির্জন আর হচ্ছে চঞ্চল।
এইভাবে তোমরা টুকে নাও। বলছে ক্রিয়ার নিচে দাগ দাও। 7.1-এ বলছে বাড়ির জন্য ওদের মন কেমন করতো, তাহলে করতো জায়গায় দাগ দেবে। 7.2, পাখিরা আবার আসতে আরম্ভ করলো, তাহলে ক্রিয়াপদের মধ্যে কিছু আসতে হবে আর এটা হচ্ছে করলো। 7.3, দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, তাহলে ফিরে আর এটা হচ্ছে বাঁধবেতে দাগ দেবে। 7.4, সেখানে বুনো হাঁসরা রইলো, তাহলে হচ্ছে রইল জায়গায় দাগ দেবে। 7.5, নিরাপদে আমাদের শীত কাটে, তাহলে এখানে কাটের জায়গায় নিচে দাগ দেবে। পরটা 8 নম্বর বলছে বাক্য বাড়াও। 8.1-এ একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নেমে পড়লো, কোথায় নেমে পড়লো? তা উত্তর হবে একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে ঝোপের উপর নেমে পড়লো। 8.2, ওরা গরম দেশের শীত কাটিয়ে আবার ফিরে গেছে, কোথায় এবং কখন ফিরে যাচ্ছে? তো উত্তর হবে ওরা গরম দেশের শীত কাটিয়ে শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। 8.3 বলছে পাহাড়ের বরফ গলতে শুরু করলো, কোথাকার পাহাড়? উত্তর হবে নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো। 8.4, আবার ঝোপঝাড় দেখা গেল, কোথায় ঝোপঝাড়? তো উত্তর হবে আবার সবুজ ঝোপঝাড় দেখা গেল। 8.5, গাছের পাতায় আর ফুলের কুড়ি ধরলো, কেমন গাছে? তো উত্তর হবে ন্যাড়া গাছের আবার পাতায় আর ফুলের কুড়ি ধরলো। 9 নম্বর বলছে বাক্য রচনা করো। রেডিও, শ্যাম প্রতিদিন রেডিওতে খবর শোনে। চিঠিপত্র, বন্ধু রামকে আমি সপ্তাহে একদিন চিঠিপত্র লিখি। থরথর, নবীন জ্বরে থরথর কাঁপছে। জোয়ান, জোয়ানরা আমাদের দেশের গর্ব। তারপরটা হচ্ছে তাঁবু, পাহাড়ে ভ্রমণে আমরা তাঁবুতে কাটিয়েছি। এখানে 10 নম্বর বলছে তোমার বইতে যে বুনো হাঁসের ছবি দেওয়া আছে সেটি দেখে আঁকো এবং রং করো। এখানে যে আমি ছবিটা দিয়েছি এই ছবিটা তোমরা এঁকে নাও। 11 নম্বর বলছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 11.1, জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? তো উত্তর হবে লাদাখের একটি বরফে ঢাকা নির্জন জায়গায় জওয়ানদের ঘাঁটি ছিল। 11.2, জওয়ানরা কি কাজ করে? তাহলে জওয়ানরা শত্রুদের হাত থেকে দেশকে রক্ষা করে, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখে। 11.3 বলা হচ্ছে দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? তো উত্তর হবে আকাশে উড়তে গিয়ে একটা বুনো হাঁসের ডানা জখম হওয়ায় সে উড়তে পারছিল না, তাই সে নিচে নেমে আসে এবং তার সঙ্গে আরেকটি হাঁসও নেমে আসে। এইভাবেই দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল। 11.4, বুনো হাঁসেরা জওয়ানদের তাঁবুতে কি খেত? তো উত্তর হবে বুনো হাঁসেরা জওয়ানদের তাঁবুতে টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। 11.5-এ বলছে, হাঁসেরা আবার কোথায় কখন ফিরে গেল? তো উত্তর হবে, হাঁসের জখম ডানা সেরে গেলে তারা আবার নিজের দেশে ফিরে গেল। 11.6 বলা হয়েছে, এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। কেমন করে সারা শীতকাল কাটলো, এরপর কি ঘটনা ঘটলো? উত্তর হচ্ছে, ডানায় জখম হওয়া হাঁসটির ডানা সেরে উঠতে উঠতে সারা শীতকাল কেটে গেল। শীতকাল কেটে গিয়ে যখন পাহাড়ের বরফ গলতে শুরু করলো, তখন হাঁস দুটো নিজেদের দেশে ফিরে গেল। 12 নম্বর বলা হয়েছে, কোনো পশু বা পাখির প্রতি তোমার সহমর্মিতার একটা ছোট্ট ঘটনার কথা লেখো। উত্তর হবে, একদিন দুপুরবেলায় হঠাৎ দেখি একটা টুনটুনি পাখি জানলার সামনে বসে আছে। কিছুক্ষণ খেয়াল করে দেখলাম সে তার পায়ে আর ডানায় চোট পেয়েছে, তাই উড়তেও পারছে না। যদিও ওড়ার অনেক চেষ্টাই সে করছিল। পাখিটাকে আস্তে করে ধরে নিয়ে ঘরে নিয়ে এলাম আর তার জখম পাওয়া ডানায় আর পায়ের মলম লাগিয়ে সেই জায়গায় একটা ছোট্ট কাপড় বেঁধে দিলাম। তাকে বিস্কুট গুঁড়ো করে খাওয়াতাম, ফলের টুকরোগুলো খাওয়ালাম। কয়েকদিন ধরে নিয়মিত পাখিটার জখম পাওয়ার জায়গায় মলম লাগানোয় পাখিটা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। বেশ কিছুক্ষণ পর যখন পাখিটা একদম সুস্থ হয়ে উঠল, তখন আবার সে তার বাসায় ফিরে গেল। তো 13.1-এ বলা হয়েছে, লীলা মজুমদারের জন্ম কোন শহরে? তো উত্তর হবে, লীলা মজুমদারের জন্ম কলকাতা শহরে। 13.2 বলেছে, তার শৈশব কোথায় কেটেছে? লীলা মজুমদারের শৈশব কেটেছে শিলং পাহাড়ে। 13.3, ছোটদের জন্য লেখা তার দুটি বইয়ের নাম লেখো। তো তবে ছোটদের জন্য লীলা মজুমদারের লেখা দুটি বইয়ের নাম হচ্ছে বদ্রীনাথের বাড়ি আর হচ্ছে মাকু। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে পঞ্চম শ্রেণীর লীলা মজুমদারের বুনো হাঁস গল্পটি রয়েছে, তার সমস্ত প্রশ্নোত্তর তো তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর নতুন ভিউয়ার যদি হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর এরপর কোন ক্লাসের কোন গল্প বা কবিতার প্রশ্নোত্তর তোমরা জানতে চাও সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে দাও।